দুই বন্ধু একসাথে বন জঙ্গল পাহাড়ি অঞ্চলে বাহির হয়েছে, সফর করবে, লম্বা সফর। দুইজন বন্ধু বাহির হয়েছে, লম্বা সফর। তারা কয়েকদিনের জন্য বাহির হয়েছে। সকালে এক বন্ধু রান্না বাড়া করে, বিকালে আরেক বন্ধু রান্না বাড়া করে। এক বন্ধু আরেক বন্ধুর রান্না করার সময় শুয়ে শুয়ে দেখতেছে, চুলায় যখন আগুন জ্বালানো, আগুনটা নিয়ে বাজা, সে আর ফু দেয় না। আমাদের মা চাষিরা তো এখন তো গ্যাস, আগে তো চুলা আছে, ফুয়াইতে ফুয়াইতে চোখ লাল হয়ে যেত মাঝে মাঝে, লাকড়ির অভাব, কি করব। বন্ধু দেখতেছে আমার বেলায় আগুন নিভলে ফু দিয়া জ্বালাতে হয়, আর আমার বন্ধুটা, আমার দুস্তটা তার সময় আগুন নিবা গেলে ফু দেয় না, হাত ঢুকায় আগুন জ্বালায় না। সুবহানাল্লাহ। মানে আগুন যখন নিবে তখন হাত ঢুকায় লাড়াচাড়া করে আগুন জ্বলেছে। যখন তো আগুনের ভিতরে হাত দিলে হাত আস্থা থাকবে, আমার ভাষা বুঝেন না। জ্বলন্ত চুলার ভিতরে আগুনটা নিবা গেছে, এটা তো ফু দিলে জ্বলে যাওয়ার কথা, কিন্তু সে ফু না দিয়ে হাত ঢুকায় লাড়া দিয়ে আগুন জ্বলে যায়। দূর থেকে বন্ধুটা কয়েকবার দেখার পরে চিল্লানি দিয়ে কয়, দোস্ত, একটা আশ্চর্য জিনিস দেখে খেলাইস। কি দেখছো, কি দেখছো? আগুন নিভলে ফু দেওয়া লাগে, কিন্তু তোমার দেখি হাত দিয়া লাড়া দিয়ে জ্বালাও, বিষয় কি? এই কোন কেরামতি বুজুর্গি তোমার কাছে পাইলাম? বলে, দোস্ত, এইটা আমার কোনো বুজুর্গি না, এইটা হলো একজন ইমানদার মুমিন ব্যক্তির দুয়ার বরকত। আমার কোনো কেরামতি না, আমার কোনো বুজুর্গি না, একজন মুমিন আল্লাহর উপরে ভরসা করে এমন একজন মুমিনার দুয়ার বরকত। কেমনে ঘটনাটা বলো? দুস্থ আরেক দুস্তরে বলে, দুস্থ শুন, আমি এক সময় বড় বাজে একটা যুবক ছিলাম, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, জিনার আড্ডায় ছিলাম। জিনা ছাড়া মদ ছাড়া কিচ্ছু ভালো লাগতো না। আমার বাবা ছিল এলাকার বড় একটা সৌদাগর। কোনো এক সময় আমি ছাদের উপরে বৈশা রইলাম, প্রতিবেশী বাড়ির দিকে নজর গেল, দেখলাম বাড়ির ভিতরে একজন পর্দাসীন মহিলা বসা, অপরূপ সুন্দরী। এই মহিলাটারে দেখার পরে নিজের লিপসা চলে গেছে। তারে প্রেমের প্রস্তাব দিলাম, প্রস্তাবে রাজি হইল না, কারণ সে তো আর আমার মতো ডঙ্গের ফুলাবান না, ফর্দাওয়ালা। অনেক চেষ্টার পরে আমি ব্যর্থ হলাম। এক পর্যায়ে বাবারে বললাম, বাবা, যদি আমারে বিবাহ না করাও তাহলে মরে যাব, বিবাহ করাইছে। বাবাই বিবাহের প্রস্তাব দিল, মেয়েও রাজি হলো না, মেয়ের বাবাও রাজি হলো না। কারণ মেয়ে এবং মেয়ের বাবা ছিল আল্লাহমুখী, আখেরাতমুখী, আর আমরা ছিলাম দুনিয়ামুখী। তারা দুনিয়া চায় না, তারা আল্লাহরে চায়। দেখেন অনেক মুমিন এমন আছে যারা দুনিয়া চায় না, আল্লাহরে চায়।
ওই দুস্তরা বলতেছে, দোস্ত জানো, যখন বিবাহ দিল না তো আমি পেরেশান হয়ে গেলাম, আমি শেখা খাইলাম শেষ। কিন্তু আল্লাহর কুদরত কি দেখো, আমার বাবা সৌদাগর, এলাকায় মহামারী আইল, মানুষের খাদ্যের বড় অভাব দেখা দিল। এর মাঝে প্রায় এক যুগ চলে গেল। এক যুগ চলে যাওয়ার পরে যখন দেশের মাঝে দুর্ভিক্ষ আসলো, মহামারী আসলো, আমার বাবার সম্পদের অভাব নাই। বাবা বলল, গরিবদের মাঝে বন্টন করো, ত্রাণ দাও। এই দায়িত্ব জিম্মাদারি দেয়া দিল আমাকে। কয়েকদিন দিবার পরে একদিন দেখলাম লাইনের মাঝে ওই পুরানা প্রেমিকা দাঁড়াইছে। ওই যে ভালোবাসছিলাম মেয়েটারে পাইলাম না, লাইনে দাঁড়াইছে। চিন্তা করলাম কি ব্যাপার, তার না বিবাহ হয়ে গেল, তার কোলে সন্তান আছে, সে কেন? যখন সামনে আসলো জিগাইলাম কি হলো, তুমি কেন? বলে বিবাহ হয়েছিল, তিনটা সন্তান হয়েছে, স্বামী মারা গেছে, অভাবের তাড়নায় তোমার দুয়ারে সিরিয়ালে দাঁড়াইছে। ও আমার পুরাতন প্রেমিকা, যদি আমার কাছ থেকে ত্রাণ পাওয়া লাগে আগে শর্ত মানতে হইব, মানে আমার যৌবন চাহিদা মিটাইতে হইব। মহিলাটা বলে, না না, খাদ্যের জন্য যৌবন বিক্রি করা সম্ভব না, এক পেট ভাতের জন্য আল্লাহর ভয় অন্তর থেকে বাহির করা সম্ভব না, হতে পারে না। সে বলে, এ দোস্ত জানো, আমি একেরে কাটটু কাট কথা, আমার যৌবন চাহিদা না মিটাইলে দিমু না। সে যখন চলে যায়, তার তিনটা সন্তান মায়ের চেহারার দিকে তাকায় কয়, ও মা, বুঝালাইছি সৌদাগরের ছেলের সাথে তোমার কোনো ঝগড়া আছে। ও মা, 3-4 দিন হয়ে গেল পেটে খাদ্য নাই। ও মা, হয়তো ঝগড়া মিটমাট করে আমাদের জন্য খাদ্য লও, অন্যথায় বাড়িতে চলো, ঘরের দরওয়াজা লাগায় গলা টিপা নিজের হাতে মাইরা লও। পেটের ক্ষুধার যন্ত্রণা আমরা সহ্য করতে পারতেছি না। জানো দোস্ত, সন্তানদের কথা, মায়ের কথা আমি শুনতেছি, ভাবলাম এই বুঝি এখন লাইনে আসছে। অল্প সময় অতিবাহিত হওয়ার পরে ছোট সন্তানটারে কুলে নিয়ে আমার সামনে দাঁড়া। আমি ডাক দিয়ে কই, এই বুঝি লাইনে আসছো, একটু দেরি করে। সে আমারে ডাক দিয়ে কয়, না না, তোর কাছ থেকে রিজিক নেওয়ার জন্য আসি নাই, তোর সাথে জিনার কাজ করার জন্য আমি আসি নাই, আমি তোর কাছে এই জন্য আসি নাই যে তোর সাথে অবৈধ কাজ করে আমি রিজিকের ব্যবস্থা করব। আমি তোর কাছে আসছি তোরে রিজিকের দরজা দেখাইতাম। কন্যা সুবহানাল্লাহ। আমি তোর কাছে আসছি রিজিকের দরওয়াজা তোরে দেখাইতাম, রিজিকের গুডাউন তোরে দেখাইতাম। শুন, হারাম খাদ্য দিয়া আল্লাহর আদালতে দাঁড়াইতে চায় না, হারাম কাজ কইরা খাদ্য খায়া জীবন বাঁচাইতে চায় না।
শুন, আমার সন্তানদেরকে কি বলি শুন। সৌদাগরের সন্তানটা বলে, একটা আরেকটারে কয়, দোস্ত জানো, আমার সামনে তার সন্তানরে কয়, বাবা, রিজিকের মালিক তো ও না, রিজিকের মালিক হলো উপরওয়ালা, আসমানওয়ালা। চলো ঘরে চলো, গিয়ে দেখবা রিজিকের মালিক রিজিক ঘরো ফাটাইয়া দিছে। রিজিকের মালিক রিজিক ঘরে ফাটাইছে, চলো। দোস্ত জানো, আমার ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে গেছে। ওই মহিলা গেল এক রাস্তা দিয়া, আমি গেলাম আরেক রাস্তা দিয়া। দ্রুত গিয়া তার ঘরে খাদ্য পৌঁছাইলাম, কারণ আমার তো ভয় হয়েছিল, যেভাবে বলছিল কি জানি আসমানের মালিক তার ঘরে রিজিক পাঠাইয়া দেয়। যে মালিক রিজিক পাঠাইব, এই মালিক তো গজবও আমার উপরে পাঠাইতে পারে। এই ভয়ে দ্রুত চলে গেলাম, দ্রুত চলে গেলাম, তার ঘরে খাদ্য রাখলাম। মহিলাটা ঘরে ঢুকলো, দরজা খুইলা দেখে রিজিক আইসা গেছে। সে আলহামদুলিল্লাহ পড়লো, সন্তানদের নিয়া রিজিক খাইলো। সন্তানদের নিয়া দুইটা হাত আসমানের দিকে উঠায় কয়, ও মালিক, পেটের ক্ষুধা নিয়া নাফরমানের চেহারা দেখছিলাম, আল্লাহ, ভরা পেটে কেন সিদ্দিকের চেহারাটা দেখলাম না? ভরা পেটে কেন রিজিক দাতা যেটারে দিয়ে রিজিক পাঠাইছো, এই নেককারটার চেহারা দেখলাম না। আল্লাহ, চেহারা দেখছি না, অসুবিধা নাই, তোমার কাছে দরখাস্ত করি, যে আমাদের রিজিক ঘরে দিয়া গেছে, তারে জাহান্নামের আগুনে জ্বালায়ও না। ও আল্লাহ, তারে তুমি দুনিয়ার কোনো আগুনে জাপটা দিলেও রক্ষা করিও। এ দোস্ত, এই যে আগুনের ভিতরে হাত দেই আমার কেরামতি না, ওই যে নেককার মহিলার দোয়া। আল্লাহ বলে, ভরসা করার মতো ভরসা করবা একমাত্র আমার উপরে। বলেন তিনি কে? তিনি।